নমস্কার বন্ধুরা, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু, জয় শিব শম্ভু, জয় কৃষ্ণকালী মায়ের জয়। চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, কালকে সোনারপুর গেছিলাম, লাইভ ভিডিও করছিলাম, তখন হয়তো সবাই ঘুমাচ্ছিল, কেউ দেখেনি। যাই হোক, পরে দু একজনে দেখেছে। তো কি বলবো, আসলে আমাদের লাইভ ভিডিও তো কেউ দেখে না, দু একজন লোক দেখে, কেননা অত ভাইরাল আমরা না। ছলচাতুরি চিটিংবাজি যারা করতে পারে তারা ভাইরাল খুব তাড়াতাড়ি হয়। গলাবাজি যারা করতে পারে ভাইরাল খুব তাড়াতাড়ি হয়, কারণ গলার জোরে মানুষকে বুঝিয়ে দেয় তার অকট। সাধনা ইউটিউবের মাঝখানে সোশ্যাল মিডিয়ায় দেখাতে হয়, পুজো ওগুলো সোশ্যাল মিডিয়ায় দেখাতে হয়। ভগবান এখন মিডিয়া জগতে নেমে গেছে, কারণ যদি মিডিয়ায় সাধনা, তারপরে কি বলে যোগ সাধনা, ধ্যান, এগুলো যদি মিডিয়ায় না দেখানো হয়, নিজে তো ভাইরাল হবই না, উপরন্তু ভগবানও আসবে না। ভগবান এখন চাইছে যে মিডিয়ার মধ্যে সবাই দেখুক যে ভগবান কত বড়, ভগবান বলে কিছু আছে। আগের দিনে ওগুলো থাকতো না, যে যার মনের ভক্তিতে ধ্যান তপস্যা সাধনা সব করতো, সিদ্ধি লাভ করতো। যেমন নামগুলো আর বলতে চাচ্ছি না, সবাই জানেন মহাপুরুষের নাম। আমি একা তো আর সব জানতা জহুরি না যে আমি একাই বলবো সবাই শুনবেন, সবাই জানেন। তাদের সময় এই মোবাইল খুলে নিয়ে কাউকে প্রচার করতে হতো না, প্রচার এমনি হয়ে যেত, প্রচার তারাই এমনি হয়ে যেত। তাদের কাজ মানে নিজেদের কাজ দেখিয়ে বলুন বা মুখের বাণী দিয়ে বা যে কোনো কারণবশত, ওই যে একজন ভণ্ড খুলে বসেছে, সে তো বলে আমি মানুষ, আমার সহ্য ক্ষমতা নেই। রামকৃষ্ণ দেব কি ছিল, মানুষ ছিল না? আমি পরম বৈষ্ণব, বৈষ্ণব মহাপ্রভু ছিলেন না? তাকে কলসির ঘা মারেনি জগাই মাধাই, তিনি সহ্য করেননি? ওনার প্রতি তো অনেক অত্যাচার হয়েছে, উনি সহ্য করেননি, উনি তো মানুষ ছিল। রামকৃষ্ণদেব মানুষ ছিল, যিশু মানুষ ছিল।
আমাদের লোকনাথ বাবা মানুষ ছিল, সাই বাবা মানুষ ছিল, এরকম আরো কত কত নাম আছে বলা মুশকিল। স্বয়ং শ্রীকৃষ্ণ তিনি ভগবান হলেও মানুষ রূপে জন্ম নিয়েছিলেন, ওনারও মৃত্যু হয়েছিল, মৃত্যুবরণ করতে হয়েছিল, ওনাকেও তো কম নির্যাতন ভোগ করতে হয়নি। রাজা হরিশ্চন্দ্র এত কিছু থাকা সত্ত্বেও সব কিছু দান করে ওনাকেও নিজেদের বিক্রি হতে হয়েছিল, ছেলে বউ বিক্রি হয়েছিল, নিজে ডোম হতে হয়েছিল। আর এখনকার যে সাধিকা, সাধক সাধিকারা, তারা মানুষ, তারা কারোর কথা সহ্য করতে পারে না। তারা বড় বড় ভক্ত, বড় বড় কিছু জানে, আত্ম অহংকার এত, বাবা ওনারা নাকি মা পেয়েছে, মা। ওই সমস্ত ভুজরুকির ভিতর যারা যারা ডুবে যাচ্ছে যা, ওখানে তো আতাল মাতালের ছড়াছড়ি। ভালো লোক কয়জন, সব চেহারা দেখলে বোঝা যায়, এক একটা ধাঙড়ের মতো এসে ওখানে জুটছে, আর তারা বক্তৃতা দিচ্ছে সোশ্যাল মিডিয়ায়, আর সবাই দেখে ভাবছে বাবা কত কিছু হয়ে যাচ্ছে। হুম, আমি বুড়ো হয়ে গেছি, দিন রাত ওই একই কথা। তা বাবা বুড়ো তো হতেই হবে, জন্ম, জরা, ব্যাধি, মৃত্যু এগুলো তো ভগবানের নির্বন্ধ। আমি বুড়ো হয়েছি, ঈশ্বর যেন তোকে কোনোদিন বুড়ো না করে, তুই যেন অমরত্ব পাস, তোর পুরো ফ্যামিলি যেন ভগবান অমরত্ব বর দিয়ে রাখে। সোশ্যাল মিডিয়ায় বসে বলে আমি কাউকে কিচ্ছু বলি না, সবাই শুধু আমাকেই বলে। এই কানাগুলো যারা যারা ওর ভিতরে ভাইরাল হচ্ছে, যারা যারা দেখছিস তাদের উদ্দেশ্যে বলছি, তোদের চোখ দুটো ভগবান অন্ধ করে দিয়েছে, তোদের কান দুটো বধির করে দিয়েছে, আর মুখটা বোবা করে দিয়েছে ঈশ্বর। তাই তোরা দেখিসনি। শর্ট ভিডিওর মাধ্যমে ওর মুখের ভাষা, ওর কথাবার্তা সব আমি তুলে ধরেছিলাম। কয়জনে দেখেছিস? দেখিসনি। এখন সেগুলো তেরো পাতার তলে ঢাকা পড়েছে। হ্যাঁ, যে তা কেউ কিচ্ছু জানে না, তুই কাউকেই কিচ্ছু বলিস না, সব খালি লোক তোকে বলে। এমনি এমনি লোক তোকে বলতে যায়, এমনি এমনি লোক বলতে যায়। তাহলে আমি বলি মঙ্গলামাও কিছু করে না, লোক এমনি এমনি ওকে বলে, ও কিছু করে না, ওকে এমনিতেই সবাই বলে।
শুধু বলে ও ভুল করছে। তুমি কি করছো? তুমি কি করছো? ভাইরাল হওয়ার নেশায় নিজের বাচ্চাকে দুটো টাইম মতো খেতে পর্যন্ত দাও না, ভ্যাঁ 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 করে পেছন পেছন ঘুরে বেড়ায়। তাকে কোলে করে নিয়ে যদি বসা হয় লাইভ ভিডিওতে সম্মান যাবে, তাই না? সম্মান যাবে। ছোট বাচ্চা দেখলে লোক বেশি ভিডিও দেখবে না, ওই বাচ্চাটার সঙ্গে সময় দিতে হবে বলে টাইম পাওয়া যাবে না। একে ওকে ডেকে কার কার কোলে দিয়ে দিচ্ছে, আর বাচ্চাটা ঘুরঘুর ঘুরঘুর করে বেড়াচ্ছে। একদিন দেখি রাত বারোটা একটা পর্যন্ত চলছে লাইভ, আর ওই বাচ্চাটা ঘুমায়নি। প্রত্যেকের বাচ্চাদের লোক কী করে দশটা সাড়ে দশটা, আমাদের সময় তো সাড়ে দশটাও ছিল না, সাড়ে সাতটা আটটার মধ্যে সব শুয়ে পড়তো। এখন তবু দশটা এগারোটা, মানে বড়দেরও শুয়ে পড়া উচিত দশটা এগারোটায়, কিন্তু আমরা শুই না। তো ওই বাচ্চাকে নটা দশটার মধ্যে খাইয়ে তাকে ঘুম পাড়িয়ে দিয়ে এবার যা খুশি করা উচিত, কিন্তু না, তাকে ছেড়ে দিয়ে রেখেছে। আর ওই সময় সে ঘুরঘুর ঘুরঘুর করে বেড়াচ্ছে। কি বাবা, সংসার সামলাচ্ছে, পশু পাখি সামলাচ্ছে, এত ভক্ত সামলাচ্ছে। তো বলি, এত ভক্ত যখন তুমি সামলাচ্ছ, তোমার তো অঢেল ভক্ত, আর ইউটিউবে তো তোমার তোমাকে ভালোবাসে লাখে লাখে, হাজার হাজার, ষাট পঁয়ষট্টি হাজার লোক, তুমি বলছো না? তো বলি, ওই যারা যারা দেখছে প্রত্যেকে যদি একশোটা করে টাকা দেয়, গুগল পে তো রয়েছে, একশোটা করে টাকা দিলে মন্দির হতে টাইম লাগবে না। কিন্তু কেউ কি দেবে? বাহবা লুটবে, দেখবে, দেখতে থাক, দেখতে থাক, তুই যে বলছিস দেখতে থাক কে কত দেয়, ঠিক আছে? দেনেওয়ালা লোক খুব কম আছে, হাসনেওয়ালা বলনেওয়ালা বহুত আছে। ওই যারা যারা তোর হয়ে এসে অন্যর চ্যানেলে যাচ্ছে মুখে মানে ভাষণ মারতে, একে মার্ডার করবে, ওর গলায় দড়ি দিয়ে বালিশ চাপা দিয়ে দেবে, ওর মুখ ও তুতলি, ওর ক্যান্সার রোগ, এই সমস্ত যারা যারা বলতে যাচ্ছে না, ওটা মুখে বলতে যাওয়া যায়। টাকা দিয়ে হেল্প করতে গেলে না এখান থেকে কলিজা ছিঁড়ে যাবে, বুঝেছিস? ওটা তো টাকা লাগছে না, ওটা তো মুখে, ওটা মুখে বলছে, টাকা লাগছে না তো। টাকা দিতে গেলে কলিজা ছিঁড়ে যাবে। দেখ না, সামান্য পুজোর সময় চেয়েছিলি তো কিন্তু পেলি না, ওই বাইক বিক্রি করে পুজো দিতে হলো, ক টাকা পেয়েছিলি? দিয়েছিল। আবার মন্দির বানাবি টাকা দেবে। তোর হোয়াটসঅ্যাপ নাম্বারে নাকি পঞ্চাশ হাজারের উপরে লোক রয়েছে, তা পঞ্চাশ এক হাজার টাকা করে দিলে তো পঞ্চাশ হাজার লোকের কত হচ্ছে? কত হচ্ছে? এক হাজার করেই যদি দেয়, তাও তো পঞ্চাশ হাজার ওখান থেকে বেরোচ্ছে, পঞ্চাশ হাজার লোকের পঞ্চাশ হাজার, না বেশি হবে, প্রায় পাঁচ লাখের কাছে যাবে পঞ্চাশ হাজার লোক। তোর হোয়াটসঅ্যাপে যেগুলো রয়েছে তারা চোখে দেখছে না? যারা উপকার পেয়ে যাচ্ছে, মঙ্গলা মায়ের ওখানে পাঁচ লাখ দশ লাখ করে সবাই দিয়ে এসেছে, চেহারা দেখলে বোঝা যায় ওরা ক লাখ টাকার মালিক, চেহারায় না ফুটে ওঠে ক লাখ টাকার মালিক। কাজেই ওইসব গান না শুনে শুনে আমি অভ্যস্ত হয়ে গেছি, অভ্যস্ত হয়ে গেছি। তা তুই চেষ্টা কর, দেখ কত টাকা পাস মন্দির করার জন্য। একজন মন্দির করার জন্য ওদিকে মঙ্গলা মা বসে আছে, কিন্তু আজও হয়নি, কিন্তু হবে, হবে। অত সোজা না একটা মন্দির করা, অত সোজা না, টাইম লাগে, প্রচুর টাইম লাগে। আর তুই করবি বলছিস, জায়গা কিনে করবি বলছিস, কর দেখি একটু। অন্তত শিবশ্যামা মাকে তো শতকোটি প্রণাম জানাতে পারবো দূর থেকে, কৃষ্ণকালী মাকেও তো প্রণাম জানাতে পারবো। সবার কাছে এখন চাওয়া শুরু করেছিস, বলতিস না। তা ভগবান দেখ, কৃষ্ণকালী মা তোকে একটা কথা একটা কথা বলে দিই, লাস্ট ফিনিশিং। বন্ধুরা, সবার কাছ থেকে চেয়ে চেয়ে মঙ্গলা মা নেয়, এই কথাটা প্রত্যেকটা লোক জানেন। এই কথাটাই কিন্তু প্রচলন হয়েছে এই সোশ্যাল মিডিয়ায়, সবাই জানেন যে মঙ্গলা মা নাকি চেয়ে চেয়ে নেয়, স্বপ্ন দেখে স্বপ্ন দেখায়, ওই প্রেতাত্মা যে ঘুটঘুটি মা যে লোককে স্বপ্ন দেখায়, এটা দাও ওটা দাও ওটা দাও, টাকা দাও পয়সা দাও, ঠিক আছে, নেয়। তো এবার লাস্ট ফিনিশিং কি হলো, সেই কৃষ্ণকালী মা ওই ঘরে প্রবেশ করার পরে, যেটা আঠারো বছরে কোনো দিন কারোর কাছে চাইনি, কৃষ্ণকালী ঢোকার পরে ওই কৃষ্ণকালী মা এখন উনি থালা বাটি পেটে বসেছে, সবাই আমাকে দাও আমিও মন্দির করব। তাহলে ভিখারির ঘরে ভিখারি, মঙ্গলা মা হচ্ছে ভিখারি, সবার কাছে টাকা চায়। তুই তার থেকে কম কোথায় হলি? আবার বলিস আমি কারোর থেকে নিই না, আমি কারোর থেকে নিই না। আবার বলল আমি ভাগ্য গণনা করে বলে দেবো সব কিছু, কিন্তু এক হাজার এক টাকা লাগবে। কালকের ভিডিওতেই বলেছে এক হাজার এক টাকা লাইভে, কালকেই লাইভে বলেছে, পরে বলবে বলিনি। এক হাজার এক টাকা লাগবে, আমি ভাগ্য গণনা করে দেবো। টাকা নেয় না, টাকা নেয় না, এক হাজার এক টাকা।
যাক বন্ধুরা, পরে ভিডিওয় আসবো। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় গুরু, জয় শিবশম্ভু।